হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটা বাসার ভিডিও নিয়ে আসলাম, সৌদিদের বাসার। অনেকদিন ধরে বাসার কোনো ভিডিও করা হয় না, তাই ভাবলাম যে যেহেতু সামনে রোজা চলে আসছে, তাই সৌদিয়ানদের বাসায় রোজার ভিতরে কি কি আয়োজন করা হয়, কি কি প্রস্তুতি নেওয়া হয়, এগুলো নিয়ে আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করলাম। আর আপনাদের সবাইকে জানাই অগ্রিম রমাদান মুবারক। রোজা কিন্তু এসেই পড়ছে। আর আমার বাসায় একদম কিনা কাটার ধুম পড়ে গেছে। ম্যাডাম হচ্ছে প্রতিদিন দুই বেলা করে মার্কেটে যায়, একজন মানুষ, তারপরও হচ্ছে প্রচুর প্রচুর কেনাকাটা করে। কারণ সৌদির মানুষরা হচ্ছে মানে রোজার মাসে, সব মাসে তো খায়, রোজার মাসে অতিরিক্ত খাবার খায় আর হচ্ছে মানুষের দান খারাত করে মাশাআল্লাহ। আর সৌদি আরবের সব থেকে বেশি একটা জিনিস অনেক ভালো লাগে, সেটা হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে যেমন রোজার মাস আসলে পরে সমস্ত জিনিসের দাম বেড়ে যায়, আর সৌদি আরবের হচ্ছে 10 দিন 15 দিন আগের থেকে রোজা আসার সমস্ত কিছু মানে আপনি এভরিথিং সব কিছু ডিসকাউন্ট আছে। মানে বাজার, কাঁচা বাজার তো দাম কমবেই কমবে, তারপরও আপনি একদম মুদির দোকানের যত যা আছে সব কিছু আপনি অনেক কম দামে পাবেন। ডেকচি পাতিলা খাবার দাবার সব কিছু মাশাআল্লাহ। এই জায়গার সরকারের হুকুম রোজার মাসে সব কিছু দাম কমাইতে হবেই হবে, আর অনেক দাম কমায় জানেন না এদেশে। সত্যি এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমার ম্যাডামে হচ্ছে সকালবেলা স্কুলে চলে গেছে ওনার ডিউটিতে, কারণ ওনার বন্ধ হচ্ছে যেদিন রোজা, ফার্স্ট রোজা ওই দিন থেকে ওনার বন্ধ, ঈদের 15 দিন পর পর্যন্ত প্রায় 1.5 মাস স্কুল বন্ধ থাকবে। আর ওনার সরকারি স্কুল তো, মানে একটু সরকারি স্কুল না জানি না কেমন জানি ওনার একটু স্কুলটা কম বন্ধ দেয়। তো আমার ম্যাডাম হচ্ছে আমাকে ফোন দিছে, বলতেছে হচ্ছে সানিয়া মানিয়া রেডি কর, আমি স্কুল থেকে আসতেছি, ছাগল জবাই করে মাংস নিয়ে আসবো। তা আমি হচ্ছে সানিয়া টানিয়া রেডি করে বাসার কাজ টাজও করছি, কারণ বাসায় কিন্তু ছাগল আনলে অনেক অনেক কাজ আছে। আর সৌদিরা কিন্তু ছাগল খায় না, ওরা হচ্ছে ভেড়া খায়। ছাগলের মাংস, খাসির মাংস নাকি আমার ম্যাডামে বলে যে আমাদের কাছে গন্ধ লাগে। তো ওনারা হচ্ছে মানে ছোটোবেলার থেকে এই ভেড়ার মাংস খায় অভ্যস্ত, তো ভেড়া আনছে আমাদের, এই যে দেখুন। আর আমাদের বাসায় সবসময় মাশাআল্লাহ ভেড়াই আনে, অনেক বড় একটা ভেড়া জবাই করে আনছে। তো এখানে হচ্ছে আমার ম্যাডাম এসে বলতেছে আমি কিচ্ছু ফালাই নাইকে, সব কিছু বলছি যাতে দিয়ে দেয়। কাজের লোক থাকলে আর কাজের লোকের সাথে ম্যাডামের যদি সম্পর্ক অনেক ভালো থাকে তাহলে সৌদিরা কিন্তু একদমও খারাপ না, মাশাআল্লাহ অনেক ভালোই মোটামুটি আমি মনে করি আর কি আমার অভিজ্ঞতা থেকে। আমার ম্যাডাম এই যে দেখুন চাইলেই কিন্তু ছাগলের পা আমার ম্যাডাম আগে কখনো খায় নাই, আনেও নাই। তারপরে এই যে উজুরি এগুলো ওই যে ফালাই দিয়ে আসতো, মানে যে জায়গা থেকে ওই ছাগলটা জবে করে কাইটে কুইটে আনতো ওই জায়গায় রাইখা আসতো, কিন্তু আমার ম্যাডাম এখন সব কিছু নিয়ে আসে। আর এইটা হচ্ছে ছাগলের কলিজা, এটা হচ্ছে ছোট ছোট করে কাইটা ফ্রিজে রাইখা দিব, সকালবেলায় ম্যাডাম রে রান্না করে দিব, মানে নাস্তা হিসেবে খাবে উনি আর ওনার বোনে। মানে আমার ম্যাডাম আবার এই যে ছাগলের কলিজাটা অনেক বেশি পছন্দ করে, আর এই ফ্যাপসাটা হচ্ছে শুধু আমার জন্য। তবে আমি হচ্ছে অল্প একটু কলিজাও রাখবো এখান থেকে। আর আমার ম্যাডাম এই যে দেখুন বললাম না কিচ্ছু ফেলে না, সব কিছু নিয়ে আসে। এই উজুরি কিন্তু আমার ম্যাডামে খায় না, কিন্তু আমি খাই, আমার কাছে অনেক ভালো লাগে, আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখি। তো এটা হচ্ছে আপনাদের সাথে দেখাইতেছিলাম, ছাগলটা মনে হয় অনেক বেশি বড় ছিল, কারণ উজুরিটাও না বেশ বড় আর মোটা টাইপের ছিল।
কিছুদিন আগে একবার একটা ছাগল আনছিল, উজুরিটা একদম পাতলা ছিল, কেমন জানি। উজুরি কিন্তু একটু মোটা বা শক্ত হইলে পরে খাইতে বেশি ভালো লাগে। বাসায় মাংস আনবে দেখে আমি কালকে রাত 12টার সময় দুইটা ফ্রিজ পরিষ্কার করছি। আর ফ্রিজের ভিতরে অনেক দিনের পুরানো পুরানো অনেক গাজর, পর হচ্ছে শ্যামাম, মানে মাংস সেদ্ধ করার ঝোল, অনেক কিছু ছিল। তা আমি হচ্ছে ফালাইয়া দিছি। ম্যাডামে বলছে যেটা যেটা মানে অনেক দিন পুরানো হয়ে গেছে ওইটা ওইটা ফালাই দে, কারণ এতগুলা মাংস আবার মুরগি আনা লাগবে। রোজার মাসে তো ম্যাডামের স্কুল বন্ধ, আবার গাড়িও থাকবে না, কার সাথে আবার বাজার যাবার। রোজা রেখে কিন্তু বাসার বাজার করা অনেক বেশি কষ্ট। তো এই জন্য হচ্ছে একসাথে সমস্ত বাজার করতেছে এক মাসের দেড় মাসের। তো ফ্রিজ পরিষ্কার করে ফ্রিজে সব কিছু ফেলে দিছি। তো আমার ম্যাডাম হচ্ছে একটু ঘুমাইতে গেছে, যেহেতু স্কুল থেকে ডিউটি করে আসছে, ক্লান্ত হয়ে গেছে। পরে আমার বললো যে আমি একটু আধা ঘন্টা ঘুমায় আসি, তুই মাংসগুলো হচ্ছে সুন্দর করে ছোট ছোট করে কাইটা প্রসেস করে একটা সুপরার ভিতরে রাখ, আমি আসার পরে হচ্ছে মানে পুলটা করব, কারণ ম্যাডামে বসা থাকবে, মানে কতটুকু করে পুলটা করবে, যেহেতু ওনার জন্য রান্না করবো তো উনি ভালো জানে, সেজন্য হচ্ছে এরকম চুপড়ার ভিতরে আমি কাইটা কাইটা রাখতেছি প্রসেস কইরা। ম্যাডাম এসে হচ্ছে আমাকে দেখাই দেখাই দিবে আর আমি পুলটা করব। তেল আলা আর কিছু সালিম মাংস আমি এই বলটার ভিতরে রাখতেছি, ওগুলো আবার হচ্ছে ছোট ছোট টুকরা করব, পরে ছোট ছোট পোলটা করে আবার ফ্রিজে রাখবো, কারণ রোজার মাসে শোরবা রান্না করার জন্য। সৌদিরা কিন্তু এমনি খাবার খাক বা না খাক, মাগরিবের সময় 3টা খেজুর খাইয়ে শোরবা তাদের একবারই লাগবে। আমাদের বাংলাদেশে বলে স্যুপ আর এদেশে বলে শোরবা। শোরবাটা আমার কাছে অনেক ভালো লাগে যদি আমি আমার মতো করে ঝাল টাল দিয়ে রান্না করি। আর আমার বাসার খাবার আমি সব কিছুই এখন খাইতে পারি আলহামদুলিল্লাহ, যেহেতু আমি নিজে হাতে রান্না করি। আর আমার ম্যাডামে হচ্ছে আমার মতোই ঝাল খায়, আমি যতটুকু পরিমাণে ঝাল খাই সেও ততটুকু পরিমাণে ঝাল খায়, মানে অনেক ঝালখুর। তো ওনার সাথে খাবার খাওয়া কোনো বেশি একটা কষ্ট না, মানে অনেক সহজ। এই যে দেখুন মাংসগুলো মাশাআল্লাহ বড় বড় সাইজের আর লাল টকটকা ছিল। আমি এখানে কিন্তু কোনো রকম কোনো ফিল্টার মিল্টার কিচ্ছু লাগাই নাই, মানে ছাগলটা মনে হয় অনেক বড় ছিল আর হচ্ছে মাংসগুলো অনেক টাটকা ছিল, তো দেখতে একটা ফ্রেশ ফ্রেশ ভাব আসতেছে। যাই হোক, 2 প্লেট মাংস হইছে, আর এই 2 প্লেট মাংস হচ্ছে আমার ম্যাডামে একাই পুরা রোজার মাস খাবে, প্রতিদিন তো আর খাবে না, সাথে মুরগিও আছে। আর এই দেশের মানুষ কিন্তু সুদে মুদে ভাত টাত খাইতে পারে না, মানে মাছ তো খায় না, মাছ ভাজা আর হচ্ছে মুরগি সেদ্ধ নাহলে লাহাম সেদ্ধ, এগুলা তাদের লাগেই লাগে। বাসার জন্য এই মাংস মুরগি ছাড়া কিন্তু আরও অনেক অনেক বাজার করা হয়েছে গেছে কালকে। আমি হচ্ছে ওই এত বেশি ব্যস্ত ছিলাম কাজের কারণে আমি ভিডিও করতে পারি নাই কে। যাই হোক, ইনশাআল্লাহ আস্তে আস্তে এখন আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করার চেষ্টা করব, যেহেতু অনেক দিন পর্যন্ত ভিডিও শেয়ার করি নাই, তা আমিও মনে মনে ভাবলাম যে না, আর এখন বইসা থাকা যাবে না, এখন যেভাবে হোক আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেই হবে। আমার জন্য কিন্তু ম্যাডামে কিছুদিন আগে বাঙালি বাজার থেকে আমাকে কেনাকাটা করে দিছে, মানে উনি টাকা দিছিল, আমি পিয়ার আন্টির সাথে গিয়ে করে আসছি। আর এগুলো হচ্ছে আমার ম্যাডামের। তো আপনারা আবার ভাইবেন না যে ম্যাডাম এত কিছু মানে রোজার মাসের জন্য আনছে, তা আপনি কি কি দেয় নাই। আমার সবার আগেই ম্যাডামে আনার আগেই আমাকে দিছে। আর এই যে দেখুন, এই যে পাওগুলা, এই হাড্ডিগুলা, এগুলা হচ্ছে আমি কাইটা কাইটা আমার জন্য রাখবো। পরে ওই যে ফ্যাপসা দিয়ে মাইটা দিয়ে, ও মানে মাইটা মানে সরি ছাগলের কলিজা ওগুলা দিয়ে হচ্ছে রাখবো। তারপরে আবার এক পোলটা মাংসও দিছে। মানে ম্যাডামে যা আনছে ওই জায়গা থেকে আমার মাশাআল্লাহ অনেকগুলাই দিছে। আমি খাইয়াও শেষ করতে পারবো না। আমি 3 দিন রান্না করতে পারবো। আর আমি একদিন রান্না করলে 2 দিন 3 দিন পর্যন্ত খাই। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ সত্য কথা সৌদি আরবে অনেক অনেক ভালো আছে। আমার ম্যাডামটা এত বেশি ভালো, এরকম ম্যাডাম কিন্তু খুব কম মানুষের ভাগ্যেই পড়ে। আল্লাহ তাআলা আমার ভাগ্যে ফালাইছে। সত্য কথা আমার কপালটা অনেক বেশি ভালো। আমি তো মাঝে মাঝে ভাবি আমি যদি দেশে চলে যাই এই ম্যাডামটা সত্যি আমি অনেক বেশি মিস করব। ম্যাডাম আমার অনেক মিস করবে, কারণ ম্যাডামে আমার অনেক ভালোবাসে, আমি ওনার অনেক বেশি ভালোবাসি। ওনার বাসার কাজ কাম আমি যেই সুন্দর করে আমার নিজের বাড়ির মতো করে করি। মানে আপনি সৌদি আরবে হচ্ছে নিজের মতো করে তাদের কাজ যদি করতে পারেন তাহলে আপনারও মনে করেন তারা নিজের মানুষ মনে করে অনেক বেশি ভালোবাসবে, একটা জিনিস চাইলে দিবে, খাওয়াবে। মানে কাজের উপরে হচ্ছে সব কিছু, বুঝছেন? আর এদেশে হচ্ছে আপনি শুধু স্বামী পাইবেন না, তাছাড়া সংসার পাইবেন। সংসার স্বামীর সংসারের মতো করতে হবে। যদি আপনি ওইরকমভাবে করতে পারেন তাইলে মনে করলেন যে আপনি ম্যাডামদের একটা কথা বললে শুনবে, আবার আপনার কথা মানবেও যদি কখনো কোনো কিছু বলেন, আবার কিছু খাইতে চাইলেও আয়না দিবে। যাই হোক, অনেক অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আমি জানি না আমি বেশি বলে ফেললাম কিনা। অবশ্যই আপনারা আমার সবাই সাপোর্ট করবেন। আর আমার অনেক বেশি খিদা লাগছে। আমি হচ্ছে গেছে কালকে রাত্রেবেলায় ভাত রান্না করছিলাম, তো রাত্রেবেলায় আন্টি আর আমি খাইছি, আর আন্টিরে হচ্ছে উজুরি রান্না করছিলাম, ওখান থেকে আবার একটু তরকারি দিয়ে দিয়েছিলাম আর আমার জন্য রাখছিলাম। তা আমি হচ্ছে এই যে দেখুন এখন ভাত খাবো, কারণ আমি না খাই এখন আর কোনো কাজ করতে পারবো না। বেলা বেজে গেছে প্রায় 4টা 4:30, এখন আমার খাইতেই হবে। খাইয়া টাইয়া পরে হচ্ছে আবার বাকি কাজগুলো করব। তাই খাওয়ার পরে হচ্ছে দেখি ম্যাডাম ঘুমের থেকে উঠে পড়ছিল। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে মাংসগুলো কাইটা কুইটা এই যে প্রসেস করছি। এই ছোটো ছোটো পলিথিনের ভিতরে এগুলো হচ্ছে অল্প অল্প করে শোরবা রান্না করার জন্য রাখছি, কারণ শোরবা রান্না করার জন্য বেশি মাংস রাখতে হয় না। আর এই সবগুলো হচ্ছে ম্যাডামের জন্য, ম্যাডামরে প্রতিদিন এক পোলটা করে বা একদিন পর দুদিন পর এক পোলটা করে রান্না করে দিব। তো এখন হচ্ছে এগুলো ফ্রিজে রাইখা দেই, কারণ আমি অনেক বেশি ক্লান্ত, উজুরি বাঁচবো। আর হচ্ছে আপনার আমার যেগুলো মাংসগুলো দিছি ওগুলো আমি আগেই ফ্রিজে রাইখা দিছি। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম কাজের কারণে, তারপরেও আপনাদের সাথে আমি ভয়েস দিলাম ভিডিওতে, দিয়ে হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। সৌদিদের ব্যাপারে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সব সময়। আর সৌদিদের বাসায় আমি কি কাজ করি, কি খাই না করি, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করি।